জেলে ভোরে ঝুলুম করে মন ভাঙা যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না জেলে ভোরে জুলুম করে এমন ভাঙা যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না মোরা শক্ত হব সীষার মতো আসবে বিপদে বাধা যত শক্ত হব সীসার মতো আসবে বিপদে বাধা যত লক্ষ্য প্রাণের খুন ঝড়াব মানবো পরাজয় মানব না ধিক পরাজয় মানব না ধিক পরাজয় মানব না ধিক পরাজয় মানব না ধিক পরাজয় মানব না হতাশ কেন বন্ধু তুমি বরং শপথে না আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গা হতাশ কেন বন্ধু তুমি বরং শপথে নাও আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও শহীদ রাজ তাকিয়ে আছে পিছ পাহাওয়া যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না মোরা শক্ত হব শিশার মতো আসবে বিপদ বাধা যত শক্ত হব শিশার মতো আসবে বিপদে বাধা যত লক্ষ প্রাণের খুন ঝড়াব ধিক পরাজয় মানব না ধিক পরাজয় মানবো না ধিক পরাজয় মানব না ধিক পরা জয় না ধিক পর মানবো কাফেলা চলবে অবিরা আশুক যত বিপদ বাধা হোক যত বদনা সহিদনে এই কফেলা চলবে অবিরা আসুক যত বিপদ বাধা হোক যত আছে ভেঙে পড়া যাবে না অত্যাচারে শিকল দিয়ে এমন বাধা যাবে না ঝেলে ভরে ঝুলুম করে এমন ভাঙা যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না মোরা শক্ত হব সীষার মতো আসবে বিপদ বাধা যত শক্ত হব সীসার মতো আসবে বিপদে বাধা যত লক্ষ্য প্রাণের খুন ঝরাবো ধীর পরাজয় মানবো না ধিক পরাজয় জয় মানবো না ধিক পরাজয় জয় মানবো না ধিক পরাজয় মানবনা না ধিক পরাজয় জয় মানবো না ধিক পরাজয় জয় মানবো না ধিক পরাজয় জয় মানবো না